নমস্কার, MUSICAL ACOUSTIC চ্যানেলে স্বাগত। আজকে ঝাঁপতালের একটি মুখরা তোমাদের দেখাবো। খুব সুন্দর একটি মুখরা। এই মুখরাটি ঝাঁপতালের উপর করা আছে। ঝাঁপতালের মুখরা 10 মাত্রা। এই মুখরাটি উচ্চাঙ্গ সঙ্গীতের সাথে বাজাতে পারবে, যন্ত্র সঙ্গীতের সাথে বাজাতে পারবে এবং একক তবলা বাদন মানে তবলার লহরা, ঝাঁপতালে যদি তোমরা তবলা লহরা বাজাও তাহলে এই মুখরাটি বাজাতে পারবে। খুব সুন্দর একটি মুখরা। মুখরাটা হচ্ছে তাক থুন্না কেটে তাক তাতেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধি। ঝাঁপতাল, ঝাঁপতালের মুখরা। তাক থুন্না কেটে তাক তাতেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধি। 10 মাত্রা। গ্যাপ আছে, দুটো গ্যাপ আছে এখানে, মাঝখানে দুটো গ্যাপ আছে। গ্যাপগুলো বলে দেব কতটা করে গ্যাপ দেবে। তাক থুন্না কেটে তাক তাতেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা। ধীরে ধীরে যুক্ত। তাক থুন্না, মাঝখানে গ্যাপটা আমি বলছি, গ্যাপটা কি আছে তোমাদের বলছি। তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, মানে তিনটে গ্যাপ আছে। আবার বলছি, তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধি, ধি না ধি ধি না তি না ধি ধি না তাক ধুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধি, ধি না ধি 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 না তিন না ধি ধি না তাক ধুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে ধা, 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধি না ধি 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 না তি না ধি ধি না তাক তুন না কেটে তাক তা তেটে কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে ধি। এই হচ্ছে মুখরা। ধি না ধি ধি না তি না ধি ধি না তাক তুন না কেটে তাক তা তেটে কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধি। তালি খালি দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। ধি না ধি ধি না তি না ধি ধি না তাক তুন না কেটে তাক তা তেটে কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাক তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা। যখন মুখস্থ হয়ে যাবে তখন গ্যাপ যে সংখ্যাটা বলছি, গ্যাপের মধ্যে যে সংখ্যাটা বলছি 1 2 3 সেটা বলবে না। মুখস্থ হয়ে যাওয়ার পর গ্যাপটা সংখ্যাটা বলবে না। গ্যাপিং যে বললাম সংখ্যাটা 1 2 3 1 2 3 বলবে না। কিভাবে বলবে? মুখস্থ না হওয়া পর্যন্ত তোমরা সংখ্যাটা বলবে, মুখস্থ হয়ে যাওয়ার পর সংখ্যাটা বলবে না, মনে মনে বলবে। ধে না ধে ধি না তি না ধি ধি না তাক তুন না কেটে তাকে তা তেটে কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধি না ধে না তে না ধে ধে না তাক তুন না কেটে তাকে তা তেটে কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধে না ধি ধি না তি না ধি ধি তাক তুন না কেটে তাকে তা তেটে কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাকে তেটে কেটে তাক ধরে ধরে কেটে ধা 1 2 3 কেটে তাকে তেটে কেটে তাক ধি না। এখন সংখ্যাটা বলবো না। ধি না ধি না তট দেন কর দেন দেন না তট দেন না তট দেন কর দেন দেন তাক তুন না কেটে তাকে তা তেটে কেটে তাক তেটে কেটে ধরে ধরে কেটে ধা কেটে তাকে তেটে কেটে ধরে ধরে কেটে ধা কেটে তাকে তেটে কেটে ধরে ধরে কেটে দে।
এ হচ্ছে মুখরা। ফিঙ্গারিংটা আমি দেখিয়ে দিচ্ছি। তাক থুন্না তাক থুন্না তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তা তেরে তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। সিম্পল। তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। 1 2 কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। 1 2 3 কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। 1 কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধি না ধি ধি না তি না ধি ধি না তাক থুন্না কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। কেটে তাক তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে ধা। কমলয়ে প্র্যাকটিস করবে, হাতে সেট না হওয়া পর্যন্ত, বোলটা হাতে সেট না হওয়া পর্যন্ত কমলয়ে প্র্যাকটিস করবে, তারপর স্পিডে বাজাবে। হঠাৎ স্পিডে বাজাবে না, আগে বোলটা হাতে সেট করতে হবে।
বোলটা সেট না হলে, বোলটা যদি হাতে সেট না হয়, এই কম্পোজিশনটা যদি হাতে সেট না হয়, তাহলে কিন্তু তোমরা স্পিডে বাজাতে পারবে না। আগে আমাদের প্রথমত আমাদের বোলটা আগে সেট করতে হবে, তারপর স্পিডে বাজাবে। যত প্র্যাকটিস করবে তত বোল পরিষ্কার হবে, স্পিড আসবে। প্র্যাকটিস না করলে আসবে না। তা তো না কেটে তাক তা তেটে কেটে তাক তেটে কেটে তাক তেটে তেটে কেটে ধা কেটে তাক তেটে কেটে তাক তেটে তেটে কেটে ধা কেটে তাক তেটে কেটে তাক তেটে তেটে কেটে ধি না তেটে দিন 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 না। বেশি করে পড়তে হবে। ধে না তট দিন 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 না তট দিন না তট দিন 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 না তট দিন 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 না তট দিন না তট দিন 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 না তাক তুন না করতে দা করতে করতে ধে ধে করতা করতে করতে ধে ধে করতা করতে করতে ধে ধে করতে না তট দিন ধে না তে না তট ধে দিন দিন না তাক তুন না করতে দা করতে করতে ধে ধে করতা করতে করতে ধে ধে করতা করতে করতে ধে ধে করতে ধে দিন দিন না তট দিন না দিন তক দিন দিন। ঝাঁপতালের মুখরা খুব সুন্দর মুখরা, প্র্যাকটিস করবে, গানের সাথে বাজাতে পারবে। উচ্চাঙ্গ সঙ্গীত আমি তো বলেই দিলাম, উচ্চাঙ্গ সঙ্গীতের সাথে বাজাতে পারবে। সেমি ক্লাসিক্যাল গান যদি হয় সেখানেও বা তোমরা বাজাতে পারবে ঝাঁপতালের। যন্ত্রসঙ্গীত, সেতার, সরোদ, বাঁশি, বেহালা তোমরা এখানেও বাজাতে পারবে। তবলা লহরা, ঝাঁপতালের যদি তোমরা তবলা লহরা বাজাও, এই মুখরাটা তোমরা বাজাতে পারবে। খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর। বেশি করে পড়তে হবে, বেশি করে পড়তে হবে, না হলে গেপিংটা কিন্তু ঠিকঠাক হবে না। বেশি করে পড়তে হবে। তাক তুন্না কেটে তাক তা কেটে তাক কেটে তাক ধা এক দো তিন কেটে তাক ধা এক দো তিন কেটে তাক দিন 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 না তক দিন না তক দিন তক দিন দিন না তাক না। নমস্কার।